ওয়াও, দেখেন তো এটা কার লাগবে আপুরা, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেন।
তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেন আর আমার কাছে এসে হোক দেন। এই মহিলার চাপাই এতটাই জোর যে মনে করেছিল সারাটা জীবন চাপা পিঠেই পার করে দিবে। এই মহিলা 2 দিন আগে তানজিম সাকিবকে বলেছিল ট্রান্সফার দিয়ে সৌদি আরব পাঠিয়ে দেওয়া উচিত। কেন তানজিম সাকিবকে ট্রান্সফার দিয়ে সৌদি আরব পাঠিয়ে দেওয়া উচিত? কারণ তানজিম সাকিব ধার্মিক একটা স্ট্যাটাস দিয়েছিল। তো তানজিম সাকিবের একটা ধার্মিক স্ট্যাটাসের কারণে যদি তানজিম সাকিবকে ট্রান্সফার দিয়ে আমাদের সৌদি আরব পাঠিয়ে দেওয়া উচিত, এখন আপুমণি আপনাকে আমাদের কোথায় ট্রান্সফার দিয়ে পাঠিয়ে দেওয়া উচিত? লাইভে দেখাচ্ছেন পাকিস্তানি ড্রেস আর ডেলিভারি দিচ্ছেন বাংলাদেশি ড্রেস। রূপ দেখিয়ে যৌবন দেখিয়ে গুলিস্তানের ড্রেস পাকিস্তানি ড্রেস বলে চালিয়ে দিচ্ছেন। দেশের সুনামধন্য ক্রিকেটারের যদি ধার্মিক স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে ট্রান্সফার দিয়ে আমাদের সৌদি আরব পাঠিয়ে দেওয়া উচিত, আপনার এই কর্মকাণ্ডের জন্য আমার তো মনে হয় আপনাকে ট্রান্সফার দিয়ে ওই উগান্ডাতে পাঠিয়ে দেওয়া উচিত। কারণ আপনার যে স্ট্রাকচার তাতে এই বাংলাদেশের মানুষেরগুলো স্যুট করবে না, ওই উগান্ডা মানুষদেরই স্যুট করবে। অন্য কিছু আবার ভাইবেন না, লেভেলের কথা বলেছি। দেখেন আপু কাপড় বিক্রেতা, আজকে আপনাকে কয়েকটি কথা বলতে চাই। আপনার লক্ষ লক্ষ ফলোয়ার্স এবং ভিউয়ার্স থাকতে পারে, তার মাঝখান থেকে আমি ব্যক্তি কখনোই আপনাকে ফলো করি না। তারপরে আপনি যখন এই তানজিম সাকিবকে, আমাদের প্রিয় ক্রিকেট খেলোয়াড়কে বললেন যে ট্রান্সফার দিয়ে সৌদি আরব পাঠিয়ে দেওয়া উচিত, তারপর থেকেই আপনাকে ফলো আপে রাখি। আর আপনার যে চাইচলন, কথার ধরন, তাতে কথাই বোঝা যায় যে আপনার মধ্যে ভেজাল রয়েছে। একদিন না একদিন তো আপনার সেই ভেজাল মানুষের সামনে আসবেই। দেখেন বলতে না বলতেই আপনার ভেজাল কাজকর্ম মানুষের সামনে চলে আসলো। দেখাচ্ছেন পাকিস্তানি ড্রেস, অথচ ডেলিভারি দিচ্ছেন গুলিস্তানের ড্রেস। নিজের বাবার থেকেও বয়স্ক ব্যক্তিকে বিয়ে করেছেন, এতে আমাদের কোনো মতভেদ নেই। আমাদের মতভেদটা হচ্ছে আপনার নষ্টামিটাকে নিয়ে। প্রথমত খোলামেলাভাবে লাইভে এসে পোশাক বিক্রি করেন, যে কারণে মানুষের মধ্যে নষ্টামি ছড়িয়ে যায়। আর দ্বিতীয়ত মানুষের করা মন্তব্য নিয়ে আপনি ব্যঙ্গ করে আনসার দেন, যে কারণে মানুষ এসে আপনার রূপ জৈবন দেখলেও আপনাকে ভালো চোখে দেখে না। মানুষ আপনার পেজে বা চ্যানেলে যে কেন যায় সেটা আমরা জানি না। এখন পোশাক কিনতেই যায় নাকি আপনার রূপ জৈবন দেখার জন্য যায়, এটা কিন্তু আমরা 100% কনফার্ম না। তবে আপনাকে বলতে চাই, দয়া করে ভালো হয়ে যান, সাবধান হয়ে যান। দেখাচ্ছেন পাকিস্তানি ড্রেস আর ডেলিভারি দিচ্ছেন গুলিস্তানের ড্রেস, এটা কিন্তু বিশাল অন্যায়, বিশাল অপরাধের। যে কারণে এই মুহূর্তে আপনার তনি ভাই সানভিস না কি যেন একটা শোরুম সিলগালা করা হয়েছে, একদম লক করে দেওয়া হয়েছে। ভাইলোক দেখেন, এই মহিলা কয়েকদিন আগে উক্তি করেছিল, মন্তব্য করেছিল যে আমাদের তানজিম সাকিবকে নাকি ট্রান্সফার দিয়ে সৌদি আরব পাঠিয়ে দেওয়া উচিত। কেন তানজিম সাকিবকে ট্রান্সফার দিয়ে সৌদি আরব পাঠিয়ে দেওয়া উচিত? কারণ তানজিম সাকিব একটা ধার্মিক স্ট্যাটাস দিয়েছিল, এই কারণেই নাকি তানজিম সাকিবকে ট্রান্সফার দিয়ে সৌদি আরব পাঠিয়ে দেওয়া উচিত। তাহলে আপনারাই কমেন্টস বক্সে মন্তব্য করেন যে এখন যে সে পাকিস্তানি ড্রেস দেখিয়ে গুলিস্তানের ড্রেস ডেলিভারি দিচ্ছে, তাহলে তাকে ট্রান্সফার দিয়ে আমাদের কোথায় পাঠিয়ে দেওয়া উচিত? দয়া করে আপনাদের মূল্যবান মন্তব্য আমার কমেন্ট বক্সে জানিয়ে আমাকে সাহায্য করবেন। আর আপনারা এই মহিলার সম্পর্কে এক লাইন লিখে যাবেন। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।